হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেছি। খুবই একটি চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে টেট দু হাজার চোদ্দোয় কিন্তু একাধিক অভিযোগ এবং একাধিক তথ্য নিয়ে কিন্তু কেস চলছে। সেরকমই প্রাথমিক টেট দু হাজার সতেরো নিয়ে এবার কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট, যেখানে কলকাতা হাইকোর্টের রাজাশেখর মান্তার এজলাসে, বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে প্রাথমিক টেট দু হাজার সতেরোর যে মামলা, সেখানে কিন্তু একটি চাঞ্চল্যকর তথ্য কিন্তু পর্ষদ জানিয়েছে, অর্থাৎ বোর্ডের আইনজীবী জানিয়েছেন যে টেটের যে ওএমআর, দু হাজার সতেরো টেটের যে ওএমআর, সেই ওএমআর কিন্তু শুষ্ক মস্তিষ্কে মানিক ভট্টাচার্য তিনি কিন্তু নষ্ট করেছেন। কোনো রকম কারোর সিদ্ধান্ত ছাড়া, কোনো মিটিং বা রেজলিউশন ছাড়াই, কোনো রকম সিদ্ধান্ত কারোর সাথে আলোচনা না করেই তিনি তার নির্দেশ মতোই কিন্তু ওএমআর সিটগুলোকে নষ্ট করেছেন। চাকরি প্রার্থীরা তাদের যে আবেদন এবং যে মামলা করে সেখান থেকে এই তথ্য বোর্ড কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় রাজশেখর মান্তার এজলাসে কিন্তু এই তথ্যই পেশ করেছে বোর্ড যে ওএমআর সিট কিন্তু পুরোপুরি নষ্ট করা হয়েছে, সেখানে কোনো রকম রেজলিউশন নেই এবং মানিক ভট্টাচার্যর মস্তিষ্ক প্রসূত এই সিদ্ধান্ত থেকেই কিন্তু ওএমআর সিট নষ্ট করা হয়েছে। রাজশেখর মান্তা খুবই আশ্চর্য এবং বিস্ময়ের সাথেই তিনি প্রশ্নটি করেন বোর্ডের আইনজীবীর কাছে যে ফাইনাল রেজলিউশন কোথায়? কোনো কিছু যদি সিদ্ধান্ত নেওয়া হয়, একটা বোর্ডের কমিটি থাকে, সেই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী তো ওএমআর সিটটা নষ্ট করা হয়েছিল, সেই রেজলিউশন কোথায়? বোর্ডের আইনজীবীরা জানিয়েছেন কোনো রকম রেজলিউশন ছাড়াই তিনি মানিক ভট্টাচার্য তিনি কিন্তু এই ওএমআর সিটটা নষ্ট করেছেন। এখান থেকে কিন্তু এর প্রভাব হিসাবে দু হাজার সতেরোর যে টেট, সেটাও কিন্তু প্রশ্নের মুখে ফেলে দিল দু হাজার চোদ্দোর টেটের পাশাপাশি, যে এত তাড়াতাড়ি কীভাবে ওএমআর সিটগুলো একটা কমিটি গঠন না করে, কোনো রেজলিউশন না করে এই ওএমআর সিট যে ধ্বংস করা হয়েছে, এবং মানিক ভট্টাচার্য মহাশয়েরও কিন্তু জামিনের উপরও কিন্তু এর প্রভাব পড়বে। পরবর্তী ভিডিওতে এই মামলার আপডেট দেবো, কারণ এই মামলার শুনানি আগামী শুক্রবার রয়েছে। কি হতে চলেছে আপনাদের সমস্তটাই জানাবো। আজকের মতো এইটুকু। এটা গুরুত্বপূর্ণ একটি আপডেট ছিল, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আরও আপডেট দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।